بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া ইসলামিয়া আরাবিয়া দিনারপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহ্যবাহী বার্ষিক ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, মনসুববিষ্ট জাতির কর্ণধার, দেশের শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধাভাজন মা বোন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অত্যন্ত দয়া করে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে কনকনে শীতে জাতির ক্লান্তি লগ্নে ঐতিহ্যবাহী মাদ্রাসার বার্ষিক সম্মেলনে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সে সত্তার কৃতজ্ঞতা গ্রহণ করার জন্যে প্রত্যেকের হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধাজনিত কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করছে, আলহামদুলিল্লাহ। লম্বা চূড়া কথা বলবো না, শুধুমাত্র আমার ওয়াদাটুকু রক্ষা করার জন্য অসুস্থ শরীর নিয়ে মাহফিলে হাজির হয়েছে। শরীরে এখনো কম্পন আছে, শরীর কাঁপতেছে, জ্বর ঠান্ডা, আসার কোনো ইচ্ছা ছিল না। তারপরও কর্তৃপক্ষ তো অনেক সময় বা শ্রোতারা মনে করে বক্তারা ওয়াজ মিস করলে অন্য কোনো জায়গায় গেছে, মজুর এখন ঠিক না, এমন একটা কুধারণা অনেক সময় আলোচকদের ক্ষেত্রে থাকে, যার কারণে অসুস্থ শরীর নিয়ে এর ভিতরে আবার আমার গাড়িও দিল ডিস্টার্ব, আরেক গাড়ি নিয়ে বাদ মাগরিব এর আলো একই অবস্থা, হুজুর সালাম দিয়ে চলে যাবে। তো সালাম দিতে গেলাম আর কি সিলেট দয়াময়, সালামের ভিতরে বাদ মাগরিব থেকে আসা পর্যন্ত সোয়া এক ঘন্টা নাই সালাম হইল।
এরপরে এখানে দাওয়াত রাখলাম, আমি বললাম যে দেখেন গাড়িরও সমস্যা, দ্বিতীয় নম্বর শরীরও বেশি ভালো না, না আসলে কেমন হয়। যিনি আমার সঙ্গে যোগাযোগ রাখতেছেন উনি বলে শুধু দুয়াটা ছায়া যাবেন গে। তো সব মিলায়া দোয়া চাওয়ার জন্য এসেছি। খুব দ্রুত গতিতে এসেছে আল্লামা মোনাজেরে জামান খতিবুল উম্মা, বর্তমান সময়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের রাহবার তর্জমান আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম উলিপুরি দামাত বরকাতুহুম যখন খুতবা পড়েন তখন আমি মাদ্রাসার মাহফিলের বিদেশে। এর ফলে এখানে দাঁড়ায় ফোন দিলাম যে না আসলে কেমন হবে, উনি বলছে দোয়া ডাসায়া যান। তো এখন দোয়া চাইতে আসলাম, এরপরও কয়েকটা কথা না বললে তো হয় না, হক তো আদায় হবে না। এজন্য শুধুমাত্র কোরআন শিক্ষার উপরে, কোরআনের উপরে দুই চারটা কথা বলবো। এই কোরআন যে আল্লাহ নাজিল করে আমাদের কাছে আমানত দিলেন, আমরা মুসলমান হিসেবে কোরআনের উপরে আমাদের দায়িত্ব বা কর্তব্য নাকি, এই কর্তব্য বিষয় বুঝাইতে গিয়া বর্তমান সময়ে সর্বশ্রেষ্ঠ আলেম যাকে বলা হয় মুজাদ্দিদে জামান ফকিহুল উম্মা জাস্টিস আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বারকাতুহু ইসলাহুল কুতুবাতে তিনটা আমলের কথা বলেছেন। জোরে কোন কয়টা? আরো জোরে বলেন না। এর মধ্যে এক নম্বর হলো কোরআন শরীফের হক আদায় করতে হলে প্রত্যেকটা মুসলমান সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত শিখতে হবে। তাহলে বলেন কোরআন শরীফ শুদ্ধ করে কেন শিখবেন এবং শিখবেন কোথা থেকে? কোথা থেকে শিখবেন এই প্রশ্নের জবাবটা আপনারাই দিবেন। বলেন তো দেখি, কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে হলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হইলে ভালোভাবে শিখাই দিব। একটু জোরে কন না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সিলেট এমসি কলেজে, এই যে ভাইরাল একটা কলেজ আছে না, ইডেন কলেজ, ওই যে ইডেন, জানেন আপনারা? তাহলে কোথা থেকে শিখবেন? এই কোরআন শিক্ষার বিদ্যা নিকেতন প্রতিষ্ঠানটা কোনটা? সহজ ভাষায় আমি যতটুকু জানি, এই দেশের মসজিদের সুবাহি মক্তব এবং মাদ্রাসা, বিশেষ করে বাঙালি জাতির জন্য কওমি মাদ্রাসা। কথা কন ঠিক কিনা? এই আজকের দিনারপুর মাদ্রাসা, কথা কন ঠিক কিনা? কারণ এই জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোরআন শিক্ষা করা যাবে না, কোরআন বোঝাও যাবে না। একমাত্র শিখতে হলে, বুঝতে হলে দিনারপুরের মতো দেওবন্দি মাদ্রাসায় আসতে হবে। কথা কন ঠিক কিনা?
আর জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান তারা শিক্ষা দিবে কিভাবে? যারা শিক্ষক তারা নিজেরাই তো সূরা ফাতিহা অনেকে শুদ্ধ করে পারে না। কথা বল ঠিক না? হ্যাঁ, তারা কোরআন পারে না, কিন্তু কোরআন শিক্ষাকে কিভাবে ম্যানেজ করা যাবে এটা খুব ভালোভাবে পারে। কথা বল ঠিক না? কিছুদিন আগে দেখলাম এক পত্রিকার মধ্যে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের প্রাইমারির একটি শিক্ষা সিলেবাসে ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের মধ্যে কোরআন শরীফের ছবি এক জায়গায়, দেবতার ছবি আরেক জায়গায়, মানে পাশাপাশি। দেখছেন না আপনারা? তাহলে কথা বলেন, দেখছেন না? এটা দ্বারা বুঝেন এই দেশে যত জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান আছে এগুলির বিশেষ বিশেষ চেয়ারে ধর্মীয় শিক্ষাকে কিভাবে মাইনাস করা যায় এই চিন্তায় তারা দিন রাত কাটায়। কথা বল ঠিক কিনা? কিন্তু তাদের জানা রাখা উচিত, জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইসলাম মিশিয়ে দিলেও কওমি মাদ্রাসা বাংলাদেশে আছে। কথা বল ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? তবে একটা কথা তাদের জেনে রাখা উচিত, এই দেশের সংসদ সদস্য সহ শিক্ষা প্রতিষ্ঠানে দায়িত্বরত যত টিচার আছেন সকলের বেতন আমরা দেই। কথা বলেন ঠিক কিনা? বেতন কি তারার বাবার কাছ থেকে আনে না আমরা দেই? এই দেশের বিরানব্বই ভাগ মুসলমানের ঘাম জড়া, রক্ত জড়া, এই পরিশ্রমের বিনিময়ে অর্থ দ্বারা এই দেশের শিক্ষকদের বেতন দেওয়া হয়। কথা বল ঠিক কিনা? সুতরাং আমরা চাই মাইনাস নয়, প্রাথমিক বিদ্যালয় থেকে ইউনিভার্সিটি পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। কথা বল ঠিক কিনা?
ইসলাম ইসলাম আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামায়ে হক্কানি, নারায়ে তাকবীর।
সব কথা বলা যাবে না, কারণ দেশের পরিস্থিতিটা তো কেমন আমার চেয়ে আপনারা বেশি ভালো জানেন। কথা কোন ঠিক কিনা? তাহলে প্রথম প্রশ্নের জবাবটা আপনারাই দেন, কোরআন শিখলে এবং বুঝলে কোথায় আসতে হবে? কোন মাদ্রাসা? একটু জোরে কর না। অনেকে কওমি মাদ্রাসা নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা করে। তারা বলে কওমি মাদ্রাসা দিয়ে লাভ কি, এই মোল্লা মুন্সিরা তো চান্দা করে মাদ্রাসা চান। কথা বল ঠিক কিনা? আমি বলি যেই দেশের সরকার চান্দা করে দেশ চালায়, এই দেশ মাদ্রাসা চললে অসুবিধা না কোথায়? কথা বলেন ঠিক কিনা? বুঝছেন না মনে হয়? দেশের সরকার কি বাবার ক্ষেত বিক্রি করে দেশ চালায়? একটু জোরে কর না। আমার কাছ থেকে চান্দা নেয়, আপনার কাছ থেকে চান্দা নেয়, সামার কুমার বুদ্ধ নাসারা দেশের নাগরিকদের কাছ থেকে চান্দা নেয় দেশ চালায়।
এই যে আমরা প্লেক্সি করি, এখান থেকে ব্যাট কাটে কিনা, কথা বলেন ঠিক কিনা? সাবান কিনি ব্যাট কাটে কিনা, গাড়ি কিনি ব্যাট কাটে কিনা, জামা কিনি ব্যাট কাটে কিনা, আমরা জিগায়া কাটে। আরে কথা বলেন না কেন? আরে কওমি মাদ্রাসা তো জিজ্ঞেস করে দোয়া নসিহত করে বুঝায় চান্দা করে, আর সরকার তো না জিজ্ঞাসা চান্দা করে। এরা যদি দোষ না হয়, মাদ্রাসা চান্দা করলে দোষ হওয়ার কোনো কথা না, জোরে কোন ঠিক। অতএব যারা বলো কওমি মাদ্রাসা চান্দা করে চলে, তাদেরকে বলো দেশের সরকার যেহেতু চলে আমরও চলে, অসুবিধা নাকি? তো আসুন, বলছিলাম কোরআন শরীফ শিখবেন কোথা থেকে, কোন মাদ্রাসা, শুদ্ধ কেন করবেন? আল্লাহ রসুল বলেন, রুব্বা তালিল লিল কুরআন ওয়াল কুরআন ইয়ালআনু। আল্লাহ নবী বলেন, অনেক কোরআন তেলাওয়াতকারী আছে, কোরআন শরীফ পড়ে ঠিকই কোরআন বদদোয়া দিতে থাকে। কেন? কোরআন পড়লে তো সওয়াব হবে, বদদোয়া কেন? এটা সহজ উত্তর হলো, এখানে যারা আছেন কারো নাম যদি কেউ ব্যঙ্গায় ডাকে, অশুদ্ধভাবে ডাকে, আপনার মনে কষ্ট লাগবনি? একটু জোরে কোন লাগতো না? আওয়াজ একটু বোঝা যায়, মনে হয় কপালে চুমা দিবেন যে তুমি আমার ব্যঙ্গায় ডাকছো। যে কোনো মানুষের নাম ব্যঙ্গ করে ডাকলে ওই মানুষটার মনে যেমন কষ্ট লাগে, আল্লাহর কোরআন অশুদ্ধভাবে পড়লে কোরআনেরও কষ্ট লাগে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমাদের আমাদের কোরআনের হক আদায় করতে হলে সর্বপ্রথম আমরা কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত শিখতে হবে। শিখবেন কোথা থেকে? একটু জোরে কোন কোথা থেকে? তাহলে পরিষ্কার হয়ে গেল এই প্রথম কলামের দ্বারা কওমি মাদ্রাসার বিকল্প হতে পারে না। আরো জোরে কোন ঠিক কিনা? শুধু ধর্মের শিক্ষার জন্য নয়, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এক একটি কওমি মাদ্রাসা সেরা লিবাস। কথা বল ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? ইংরেজ খেদাও আন্দোলন থেকে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা পর্যন্ত প্রতিটি সেক্টরে, প্রতিটি অধ্যায়ে, প্রতিটি ডিপার্টমেন্টে কওমি আলেমদের রক্ত ঝরেছে। কথা বল ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? বরং দেশ রক্ষায় পেনশাটওয়ালারা মুক্তিযোদ্ধার খাতায় নাম দিয়া বাতালে, কিন্তু আমাদের আলেমরা যারা অস্ত্র ধরে যুদ্ধ করে দেশের জন্য শহীদ হয়েছে, তারা এখনো অনেকে বাতা নেয় না। তাহলে নিঃস্বার্থভাবে দেশপ্রেমিক থাকলে কওমিওয়ালারাই আছে, কথা বল ঠিক কিনা? শেষ প্রথম কথা, কওমি মাদ্রাসার কোনো বিকল্প নেই। সেখান থেকে কি শিখবেন? কোরআন শিখবেন। শুদ্ধ করার দরকার কি? না পড়লে শুদ্ধ করে বদদোয়া পাওয়া যাবে। কথা বল ঠিক কিনা? দ্বিতীয় নম্বর, আল্লামা তাক উসমানী বলেন, প্রত্যেকটা মুসলমান বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে।
এখন আপনারা বলেন, এখানে যারা আছেন সবাই কি দৈনিক কোরআন শরীফ এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়েন? আসতে বললেন কেন? সত্য কথাটা জোরে বলেন না, কেন পড়েন না? সময় নাই। দুনিয়ার লাইনে সময় আছে, রাজনীতি করার সময় আছে, কথা বলা ঠিক না? ব্যবসা করার সময় আছে, সংসার করার সময় আছে, এরপরে কৃষি কাজ করার সময় আছে, দেশ চালানোর সময় আছে, গাড়ি চালানোর সময় আছে, সবই সময় আছে, মোবাইল চালানোরও সময় আছে, কিন্তু কোরআন পড়বার সময় নেই। কথা কোন ঠিক না? তাহলে আসুন এই অন্ধকার বেরিজাল থেকে বেরিয়ে আমাদেরকে কোরআনের দায়িত্ব আদায় করার লক্ষ্যে দ্বিতীয় নাম্বার প্রত্যেকে বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ। কে কে করবেন হাত তুলেন দেখি, আল্লাহ কবুল করুন, হাত নামান। তাহলে কোরআন শরীফ যদি বেশি বেশি পড়েন লাভটা কি? এই বাঙালি জাতির একটা স্বভাব, লাভ ছাড়া কোনো দিকে কদম বাড়াইতে রাজি না। কথা কন ঠিক না? একটা কামলা যদি কাম করতে যায় আগে জিজ্ঞেস করে চাচা দিবেন কত? কথা কন ঠিক না? বিদেশির ভিসা লাগাইলে আগে জিজ্ঞেস করে বেতন কত পড়বে। তো সবগুলি কাজের পেছনে মানুষের ফিতরত হলো লাভটা কি খুঁজে। তাহলে কোরআন শরীফ যদি আমরা বেশি বেশি তেলাওয়াত করি, প্রথম নাম্বার লাভ, আল্লাহ রসুল বলেন মান ক্বারা আল কুরআন হারফান ফালাহু আশরু হাসানাত, যে ব্যক্তি কোরআন শরীফ থেকে একটি মাত্র অক্ষর পড়বে, আল্লাহ রসুল বলেন তার আমলনামায় দশটা করে নেক দান করবে। নেকের দরকার আছে না নাই? একটু জোরে কোন আসেনি? দুনিয়াতে যেমন টাকার দরকার, পরকালে নেকের দরকার। দুনিয়াতে যেমন টাকা ছাড়া দাম নাই, পরকালে নেক ছাড়া বড় সাহেবেরও কোনো দাম নাই। কথা কোন ঠিক কিনা? কথার কথা, দিনারপুর বাজারে গেলেন কাপড়ের মার্কেটে, গিয়ে বললেন ভাই তিন গজ কাপড় দেন, দিল। যদি বলে টাকা দেন, আপনি যদি বলেন কাপড় দাও টাকা নাই, কাপড় দিবনি? কইবে ফাইজলাম তে করার জায়গা পাও না, চট দিয়া দাঁত ফালাই দিবে। কথা কন ঠিক কিনা? গেলেন আপনি দিনারপুর বাজারে, গিয়ে দেখেন পদ্মার ইলিশ এক দেড় কেজি এক একটাই, কেজি কত? বলে সাড়ে সতেরোশো, দেড় কেজি দেন, দিল। ভাই টাকা দেন, বলে টাকা নাই। মাছ দিবনি? আপনার বলবো বাবু মাছ নেওয়ার দরকার নাই, ইলিশের গ্রামটা শুনগে বাড়িতে চলে যাব। কথা বল ঠিক কিনা? দুনিয়ার চাহিদা যেমন টাকা ছাড়া পুরা হয় না, দুনিয়াতে যেমন টাকা ছাড়া কোনো দাম নাই, কিয়ামতের ময়দানে মানুষের নেক আমল ছাড়া, সওয়াব ছাড়া আল্লাহর আদালতে কোনো দাম নাই। কথা বল ঠিক কিনা? তাহলে প্রথম নম্বর আচ্ছা জি, মাদ্রাসার পক্ষ থেকে সিন্নি আসলে বাটা হবে, আপনারা হইচই না করে একটু শৃঙ্খলাবদ্ধ হয়ে তাবারকটা নেবেন। আমরা শৃঙ্খলা বজায় রাখবো, কখনো হইচই করবো না, একাধিক নেওয়ার চেষ্টা করব না। তো আসল বলছিলাম যে এই কোরআন শরীফ পড়লে দ্বিতীয় লাভটা কি? দ্বিতীয় লাভটা হলো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রসুল বলেন, আল কুরআন ওয়া সিয়ামু ইয়াশফাআনি লিল আবদ ইয়াকুলুল কুরআন ইয়া রাব্বি ইন্নী মানাতুহু নাওম বিল লাইল ফাশাফিনি। এই হাদিসের তাৎপর্য হলো, যারা দুনিয়াতে কোরআন শরীফ তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে কোরআন তাকে সুপারিশ করে আল্লাহ জান্নাতের মেহমান বানাবে। সুবহানাল্লাহ বলেন। হাসরের মাঠে কোরআন শরীফের সুপারিশের দরকার আছে নেই? কার কার দরকার আছে হাত তুলেন। মাশাআল্লাহ, হাত নামান। তাহলে কোরআন শরীফ পড়লেই তো সুপারিশ করবে, না পড়লে তো আর সুপারিশ করবেন না। আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন, দৃঢ় সংকল্প গ্রহণ করেন যে আমরা প্রত্যেকে অন্তত এক পৃষ্ঠা করে হলো কোরআন শরীফ তেলাওয়াত করব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমরা কথা না বলে সুন্দরভাবে তাবারকটা নেই। আজকের মতো আমার আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।